আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অসীম ধারার দুই নম্বর লেকচারে আসছি। তো গত ক্লাসে হচ্ছে আমরা অসীম ধারার দুইটা টপিক শেষ করছিলাম, একটা হচ্ছে আমাদের আংশিক সমষ্টি আর একটা ছিল আমাদের অসীমতক সমষ্টি। তো আংশিক সমষ্টি থেকে আমরা যেগুলো পড়ছি সেগুলো ছিল আমাদের সমান্তর ধারা, গুণোত্তর ধারার এনতম যোগফল বা হচ্ছে এনতম পদ, ওইগুলা কিন্তু আমরা রিলেটেড সমষ্টি বা পদ সংখ্যা আমরা পড়ছি। তো আজকে হচ্ছে আমরা শেষ করবো হচ্ছে এখানে দেখো দুইটা আমরা ধারা লিখছি, এই দুইটা যদি আমরা মোটামুটি কভার করতে পারি তাহলে আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজড, ঠিক আছে? তাহলে এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের এই দুইটা ম্যাথ থেকে কিন্তু আমাদের এই দুইটা মানে সেম না আসলেও বা চেঞ্জ করে কিন্তু এই রিলেটেড এই নিয়মের মধ্যে আমাদের আসবেই মাস্ট, ঠিক আছে? তাহলে আজকে আমরা এই দুইটা ম্যাথ কভার করব। তো দেখো প্রথম যে ম্যাথটা আমাদের সেটা হচ্ছে যে seven plus seven seven plus triple seven plus dot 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 ধারাটির এনতম যোগফল আমাদের বের করতে, মানে এন সংখ্যক পদের যোগফল আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে এটার যদি আমরা এন সংখ্যক পদের যোগফল বের করি তাহলে দেখো তো এটা কিন্তু আমাদের সমান্তর ধারা প্লাস গুণোত্তর ধারা কোনটার মধ্যে পড়ে না, পড়ে পড়ে না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই ধারাটাকে কি করা, একটা সমান্তর অথবা গুণোত্তর ধারায় আগে কনভার্ট করা, তারপর হচ্ছে আমরা এখানে সমষ্টি সূত্র ইউজ করব। তাহলে দেখো প্রথমে আমরা কি ধরে নিব, প্রথমে আমরা লিখবা ধরি ধারাটি যেহেতু আমরা এন তম যোগফল বের করব তাহলে আমরা ধরে নিই এস এন সমান হচ্ছে seven plus seven seven plus seven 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 plus dot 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 N তম পদ পর্যন্ত, ঠিক আছে? এবার দেখো আমরা যেহেতু এস এন এর মানটা বের করবো তাহলে এই ধারাটাকে কি করা আমাদের, এটাকে হচ্ছে আমাদের একটা গুণোত্তর ধারা অথবা সমান্তর ধারায় প্রকাশ করতে হবে। তো এখান থেকে তো কোনোভাবেই সম্ভব না। আমরা প্রথমে কাজ করব এটাকে এখান থেকে সেভেন কমন নিয়ে নিব। তাহলে আমরা যদি সেভেন কমন নিয়ে নিই দেখো তো কি থাকে, এস এন সমান হচ্ছে সেভেন, তাহলে এখানে থাকে হচ্ছে আমাদের one plus one one plus one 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 plus dot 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 N তম পর্যন্ত। এবারে সেভেন দিয়ে পাশে এনে ভাগ করে দাও, তাহলে S N divided by seven সমান হচ্ছে one plus one one plus one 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 plus dot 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 N তম পর্যন্ত। এবার দেখো এইটাও কিন্তু আমাদের সমান্তর বা গুণোত্তর ধারার অন্তর্ভুক্ত হয় না। তাহলে এবার এটাকে আমরা কি করব, মানে আমরা দেখবা যে এরকম যদি আমরা একটা ধারায় কনভার্ট করতে পারি, যেমন ধরো দশ plus ten square plus ten cube, মানে দশ প্লাস একশো প্লাস এক হাজার প্লাস দশ হাজার, এরকম ধারায় যদি একটা কনভার্ট করতে পারি তাহলে কিন্তু আমরা গুণোত্তর ধারা পাবো, তাই না? তাহলে দেখো এটাকে আমাদের কাজ হচ্ছে কি বানানো, দশ বানানো। তাহলে দশ বানাইলে আমাদের কি করতে হবে, প্রথমে এটাকে আমরা কি করি নয় দিয়ে গুণ করে দিই উভয় পক্ষে। নয় দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আসবে এখানে nine S N by seven, তাহলে এখানে আসবে nine plus nine nine plus nine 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 plus dot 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 এনতম পর্যন্ত। এবার দেখো এই নয়কে কিন্তু আমাদের দশ বানানো কি একদম ইজি, তাই না? তাহলে কেমন বানাইবা দেখো, তাহলে আমরা লিখতে পারি দশ মাইনাস ওয়ান প্লাস এটা লিখতে পারি একশো মাইনাস ওয়ান, এটাকে লিখতে পারি আমরা এক হাজার minus one plus dot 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 n term পর্যন্ত। এবার দেখো এখানে কি করা যায়, তাহলে এখানে আমরা লিখতে পারি এই দশ, এখানে দেখো দশ একশো এক হাজার, তাহলে এন টার্ম পর্যন্ত, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি না, দশ প্লাস একশো প্লাস এক হাজার প্লাস ডট ডট কত এন তম পর্যন্ত। কিন্তু এখানে কিন্তু আমাদের minus one minus one minus one রয়ে গেছে। এখানে দেখতেছি আমরা তিনটা, কিন্তু এটা কত পর্যন্ত, এন টার্ম পর্যন্ত। তাহলে যেহেতু minus one minus one n term পর্যন্ত যাবে, তাহলে এটাকে আমরা কি মাইনাস এন দিয়ে কনভার্ট করে লিখতে পারি না, মাইনাস এন মানে এন টার্ম পর্যন্ত আমাদের মাইনাস ওয়ান পর্যন্ত সংখ্যা আছে, ঠিক আছে, মানে এন টার্ম পর্যন্ত। এবার দেখো তাহলে এবার যে ভিতরটাকে, এটা ভিতরটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারি না, টেন প্লাস একশো আমরা লিখতে পারি ten square plus ten cube plus dot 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 n, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস এন। এবার দেখো এটা হচ্ছে কিন্তু আমাদের একটা কি ধারা হয়ে গেছে, গুণোত্তর ধারা হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে প্রথম পদ। এখান থেকে যদি আমরা আর এর মান বের করি তাহলে আর এর মান আমাদের কত আসবে, আর সমান হচ্ছে টেন স্কোয়ার বাই টেন সমান কত টেন, অথবা ten cube by ten square সমান হচ্ছে আমাদের টেন। তাহলে এটা কি দ্বারা, একটা গুণোত্তর ধারা, যেহেতু এটার কি সাধারণ অনুপাত সমান। তাহলে গুণোত্তর ধারা আমরা সমষ্টি সূত্র কি জানি, সমষ্টি সূত্র হচ্ছে যখন r is greater than one তখন এস, এই সমষ্টি সূত্র হচ্ছে S n A into r to the power n minus one by হচ্ছে কি আর মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের সমষ্টি সূত্র। তাহলে এবার এখানে আমরা ইউজ করে দিই সমষ্টি সূত্র nine S n by seven. তাহলে দেখো প্রথম পদ হচ্ছে আমাদের কত, এ, এ মানে হচ্ছে আমাদের টেন, তাহলে টেন ইন্টু আর এর মান আমরা পাইছি কত ten to the power n, n এর মান যেহেতু আমরা জানি এন তম পদের যোগফল বের করতে বলছে, তাহলে এটা হচ্ছে টেন মাইনাস ওয়ান বাই হচ্ছে টেন মাইনাস ওয়ান মাইনাস হচ্ছে এন। এই যে দেখো এটা হচ্ছে আমাদের কি এই ধারা থেকে আমরা সমষ্টি সূত্র ইউজ করছি। এবার আমাদের বের করতে হবে হচ্ছে কার মান, এস এন এর মান। তাহলে এই নাইন বাই সেভেনটাকে ওই পাশে নিয়ে কি করে দিব, উল্টায় পাল্টায় যোগ বিয়োগ করে দিব বা গুণ করে দিব। তাহলে গুণ করে দাও, তাহলে গুণ করে দিলে আমাদের আসবে এস এন সমান হচ্ছে সেভেনটা উপরে গুণ হবে, তাহলে এখানে সাত দশে সত্তর, এটা হচ্ছে ten to the power n minus one, আর নিচে হচ্ছে টেন থেকে এক গেলে নাইন, তাহলে নাইন অং একাশি মাইনাস এখানে যদি এন কে ভাগ দেয় তাহলে এটা হবে seven n divided by nine. তাহলে এটাই হচ্ছে আমাদের কি এন তম পদের যোগফল।
এইটা হচ্ছে আমাদের এনতম পদের যোগফল। দেখো এভাবে আমরা কি করব, এখন ধরো আমরা এই ম্যাথটা সলভ করছি, এবার ধরো তোমাকে পরীক্ষায় বিভিন্ন ম্যাথ দিতে পারে, আমাদের প্রসেস একই। প্রথম কাজ যদি তোমরা নাও বুঝো এটাকে ডিরেক্ট খুব সহজ টেকনিকে মনে রাখতে পারো। প্রথম কাজ হচ্ছে তোমার কি করা, সেভেন এই যে ধারাটা থাকবে এটা থেকে ওই ধারার প্রথম যে পদটা থাকবে ওইটা কমন নাও, কমন নিলে এরকম একটা ধারা পাইবা, তারপর নয় দিয়ে গুণ করবা, তারপর নয়কে দশ বানাইবা, দশ মাইনাস ওয়ান একশো মাইনাস ওয়ান এক হাজার মাইনাস ওয়ান, তারপর এখান থেকে জাস্ট খালি সমষ্টি সূত্র ইউজ করবা। এবার এরকম ধারা না দিয়ে তোমাকে কি দিতে পারে, এই যে এরকম ধারাও দিতে পারে, three plus three three plus three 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 plus dot dot dot, অথবা five plus five five plus five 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 plus dot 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 দিয়ে বলবে কি এনতম যোগফল বের করো। এটা যে প্রসেসে করছি ওই দুইটাকে আমরা সেম প্রসেসেই করব। এবার আসো আমরা পরবর্তী ম্যাথটা সলভ করি, যেটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি থাকবে কি থাকবে না ওইটা। এবার আসো, এখানে বলছে ধারাটির অসীমতক সমষ্টি আছে কিনা, মানে এই যে ধারাটা আছে এই ধারার উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং ওই অসীমতক সমষ্টিটা আমাদের কি বের করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে দেখো তো আমাদের শর্ত হচ্ছে কি, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি কি অসীমতক ধারার সমষ্টি থাকার শর্ত কি, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি minus one is greater than r is less than one হয়। তাহলে এটা, তাহলে প্রথমত আমাদের আর এর মানটা যদি মাইনাস ওয়ান থেকে বড় এবং ওয়ান থেকে ছোট হয় তাহলে হচ্ছে কি আমরা ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে আর এর মানটা বের করা। তাহলে এখান থেকে আর এর মান বের করো, তাহলে আর সমান হচ্ছে কি যে কোনো পদ তার পূর্ববর্তী পদ অথবা যে কোনো পদ তার পূর্ববর্তী পদ। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি এরকম আসবে ওয়ান প্লাস এক্স তার whole square divided by one by one plus x. তাহলে আমরা কত পাবো, কাটাকাটি করলে পাবো হচ্ছে one by one plus x. তাহলে দেখো তো এখান থেকে আমরা এই আর এর মানটা কার উপর ডিপেন্ড করতেছে, এক্স এর উপর ডিপেন্ড করতেছে না, মানে এক্স এর মান যত হবে তার উপর ডিপেন্ড করে আমরা আর এর মানটা এখানে বসালে তারপর বলতে পারবো কি অসীমতক সমষ্টি আছে কি নাই। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই ধারা থেকে এই যে আমাদের শর্তটা আছে, এই শর্তটা এই যে এই যে শর্তটা আছে এখানে কিন্তু আমাদের দুইটা শর্ত, একটা হচ্ছে আর এর মান মাইনাস ওয়ান থেকে বড়, আর একটা হচ্ছে কি আর এর মান ওয়ান থেকে ছোট। যদি এই দুইটা শর্ত আমরা ফিরে এই দুইটা শর্ত থেকে আমরা এই এক্স এর মানটা বের করতে পারি, তাহলে হচ্ছে আমরা বলতে পারবো কি ধারাটি অসীমতক সমষ্টি থাকবে কি থাকবে না। তাহলে চলো আমরা হচ্ছে আর এর মান এই, এই ধারা থেকে বের করি। তাহলে প্রথম হচ্ছে আমাদের minus one is greater than r, তাহলে এখানে দেখো minus one is greater than r এর মান হচ্ছে one by one plus x. তাহলে আমরা তো বের করবো কার মান, এক্স এর মান। তাহলে এক্স এর মান আমি এক্স যেহেতু নিজে আছে একটু উল্টায় দিই, তাহলে উল্টায় দিলে আমাদের কি হবে মাইনাস ওয়ান। যখন এটাকে উল্টায় দিবা তখন মাইনাস ওয়ানটা আমাদের কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে greater than one plus x, মানে এটা ছিল হচ্ছে ওইদিকে হা করানো হয়ে যাবে কি এদিকে হা হা করবে। তাহলে দেখো এবার আমাদের কাজ হচ্ছে কি এই ওয়ানটাকে বাদ করা। তো ওয়ান বাদ করতে হলে আমার কি করতে হবে, এখানে একটা মাইনাস ওয়ান আনতে হবে না, তাহলে উভয় পক্ষে কি করে দিবা মাইনাস ওয়ান করে দিবা, one plus x minus one. এটা হচ্ছে আমাদের অসমতার নিয়ম, ষষ্ঠ অধ্যায়ে তোমরা পড়ে আসছো অসমতা। তাহলে এখানে হচ্ছে আমাদের আসবে minus two is greater than এটা এটা বাদ এক্স। তাহলে এই যে এখানে আমরা কিন্তু একটা এক্স এর ভ্যালু পাইছি। এবার আসো দুই নম্বর শর্তে, যেটা হচ্ছে কি এই যেটা এটা এতটুকু। তাহলে r is less than one, তাহলে আর এর মান হচ্ছে one by one plus x is less than one. তাহলে এবার কি করবা উল্টায় দাও, তাহলে উল্টায় দিলে এটাও কি হা কলমটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হবে one plus x is greater than one. তাহলে উভয় পক্ষে মাইনাস ওয়ান, যেহেতু ওয়ানটা প্লাস আছে তাহলে minus one plus one plus x greater than one minus one. তাহলে এটা এটা বাদ, তাহলে x is greater than one. এবার দেখো তো শর্ত আমাদের মিলছে কিনা এই শর্তের মধ্যে, এটা হচ্ছে এক্স এর মান মাইনাস টু থেকে ছোট, আর একটা হচ্ছে কি সরি এটা তো ওয়ান না, এটা হবে আমাদের জিরো, জিরো থেকে বড় মানে ওয়ান এর মাঝে, তার মানে আমাদের শর্ত মধ্যে পড়ে। তাহলে এবার কি করে লিখবো আমরা, যেহেতু এখানে লিখবা যেহেতু r is less than minus two এবং r is greater than zero, সেহেতু অসীমতক সমষ্টি আছে। তো অতএব অসীমতক সমষ্টির সূত্র কি, এস ইনফিনিটি সমান হচ্ছে a by one minus r. এটা হচ্ছে আমাদের ধারাটির অসীমতক সমষ্টি এস ইনফিনিটি। তাহলে এর মান হচ্ছে আমাদের প্রথম পদ, আর এর মান হচ্ছে কি ওই যেটা আমরা বের করছি, তাহলে এটা এখানে জাস্ট বসাই দিব। তাহলে বসাই দাও, হচ্ছে one by one minus one by কত ওয়ান প্লাস এক্স। তাহলে আমাদের কত আসে এটা হচ্ছে আমাদের ওয়ান বাই লসাগু করলে one plus x minus one divided by one plus x। তাহলে এখানে ওয়ান ওয়ান বাদ, তাহলে এটা উপরে চলে গেলে আমাদের হবে কত? One by one plus x x। তাহলে এটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। দেখো এটা, তাহলে এই নিয়মে হচ্ছে আমরা কি করব, ধারাটির অসীমতক সমষ্টি ইজিলি বের করতে পারবো। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের ধারাটির অসীমতক সমষ্টি কি শর্ত আরোপ করলে এবং হচ্ছে এন সংখ্যক পদের যোগফল বের করা। তাহলে এই ম্যাথগুলো যদি তোমরা সলভ করতে পারো তাহলে মোটামুটি চ্যাপ্টার আমাদের শেষ। এর বাইরে থেকে আমাদের কি আসবে না, কোনো কোশ্চেন আসবে না।